আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়, যারা কিনা ঘুম থেকে উঠে বাসি মুখে 3 থেকে 4টি ভেজানো কাঠবাদাম খেতে পারে, তাদের শরীর অন্যান্যদের শরীরের চেয়ে অনেক বেশি সুস্থ থাকে। তারা আজীবন নিরোগীভাবে বাঁচতে পারে এবং তাদের নাকি আয়ু বৃদ্ধি পায়। বড় বড় কোনো রোগ তাদের ধারে কাছে ঘেঁষতে পারে না। বর্তমান সময়ের কথা বিবেচনা করে সকলের উচিত এই কাঠবাদাম খাওয়া। বন্ধু, বলছি কাঠবাদামের গুণের কথা। এই কাঠবাদাম খেলে আপনার শরীরে কি কি হতে পারে আপনি কি জানেন? কাঠবাদাম খাওয়ার নিয়ম কি? কাঠবাদাম কি ভিজিয়ে খাবেন নাকি এমনি শুকনো খাবেন? কাঠবাদামের খোসা খেলে আপনার শরীরে যে আরও কি কি ক্ষতি হতে পারে, কিভাবে খাওয়া উচিত, সকল তথ্যই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। কাঠবাদামে রয়েছে মনো আনস্যাচুরেটেড ও poly unsaturated oil, zinc, folic acid ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান আমাদের দেহের জন্য খুবই দরকার। কাঠবাদামের উপকারিতা তো সীমাহীন। এটাকে ঠিক বাদাম বলা যাবে না বন্ধু, এটা হলো এক ধরনের খাদ্য বীজ। ভালো মানের কাঠবাদাম আপনারা বড় কোনো গ্রোসারি শপ, ভালো কোনো মুদি দোকান অথবা বানিয়াতি দোকানে সহজেই পেয়ে যাবেন। কাঠবাদাম ভিজিয়ে খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। মূলত কাঠবাদামের গায়ে যে খোসা থাকে তা তৈরি হয় এক ধরনের উৎসেচক দিয়ে। তাই যখন কাঠবাদাম ভেজানো হয় তখন এর ভেতরের আর্দ্রতার জন্য বাদামের খোসা নরম হয়ে যায়। একই সঙ্গে মূল বাদামের অংশটিও বেশ নরম হয়ে যায়। এমন বাদাম খেলে খাবার খুব সহজে হজম হয়ে যায়। আসলে ভেজানো কাঠবাদামে এক ধরনের উৎসেচক থাকে যা লিপেস নামে পরিচিত। এটি খাবারে থাকা ফ্যাট এবং অন্যান্য জটিল উপাদান সহজে হজম করতে আমাদের সাহায্য করে। তাই কাঠবাদাম খেলে আপনার হজম ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের কারণে খুব কষ্ট পান তাদের পানিতে ভেজানো কাঠবাদাম খাওয়া উচিত, কারণ কাঠবাদামে থাকে প্রচুর পরিমাণে আঁশ। অন্যান্য আঁশযুক্ত খাবারের মতো কাঠবাদামও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে থাকে। তবে কাঠবাদাম খাওয়ার সাথে প্রচুর পরিমাণে পানীয় পান করতে হবে, যেন বাদাম ভালোভাবে পরিপাক হতে পারে ও তার উপকারী প্রভাব বিস্তার করতে পারে। একবার খুব বেশি কাঠবাদাম খাওয়ার প্রয়োজন নেই। আপনি প্রতিদিন সকালে 3 থেকে 4টি কাঠবাদাম খেলেই হবে। তবে কাঠবাদাম খাওয়ার সাথে সাথেই আপনাকে পানি পান করা যাবে না। কাঠবাদাম খাওয়ার 15 থেকে 20 মিনিট পর হালকা উষ্ণ এক গ্লাস গরম পানি খেয়ে নেবেন। নিয়ম করে ভেজানো কাঠবাদাম খেলে আমাদের হার্ট ভালো থাকে। এর কারণ হলো কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী উপাদানগুলো থাকে, যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এটি আর্টারিকে ক্ষতিকর প্রদাহের হাত থেকেও রক্ষা করে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন কাঠবাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে।
আরও এক গবেষণায় পাওয়া গেছে, সপ্তাহে যদি আপনি কমসে কম 5 বার কাঠবাদাম খেতে পারেন, তারপরও আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু কমের দিকে থাকবে। এনার্জি বৃদ্ধি করে কাঠবাদাম। পুষ্টিকর এই বাদামে রয়েছে ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন, যা মেটাবলিজমের হার বাড়ায় এবং এনার্জি বৃদ্ধিতে সাহায্য করে। কাজের ব্যস্ততায় যদি ক্লান্তিভাব কাজ করে, তবে এক মুঠো নয়, 4 থেকে 5টি কাঠবাদাম খেয়ে নিলেই হবে। এটি বিপাক প্রক্রিয়া ভালোভাবে হতেও কিন্তু আপনাকে সাহায্য করবে আর এনার্জি লেভেল বৃদ্ধি করবে চোখে পড়ার মতো। এবারে বলবো বন্ধু, ব্রেইনের কার্যক্ষমতা বাড়াতে কাঠবাদাম কতটা কাজ করে। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে অবশ্যই ভালো রাখে। এই বাদামে থাকা মগজের জন্য প্রয়োজনীয় দুইটি পুষ্টিগুণ, রিবোফ্লাভিন ও এল-কার্নিটিন। এই উপাদান দুইটি মগজের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এটি স্মৃতিভ্রম রোগ প্রতিরোধ করে। প্রতিদিন 3 থেকে 4টি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতিও ঘটবে। শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাটের উৎস হিসেবে কাঠবাদাম বিশেষ ভূমিকা রাখে। বাড়ন্ত শিশুদের বুদ্ধির বিকাশের জন্য কাঠবাদাম অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাবার। এছাড়া বৃদ্ধদের অ্যালঝাইমার হওয়ার সম্ভাবনাও কমায়। গবেষণায় দেখা গেছে, প্রতিদিনের খাদ্য অভ্যাসে কাঠবাদাম অথবা অ্যালমন্ড অয়েল রাখার ফলে স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি নার্ভাস সিস্টেমের উপরও ইতিবাচক প্রভাব তৈরি হয়। এবারে বলবো বন্ধু, গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়া উচিত কিনা। গর্ভাবস্থায় পানিতে ভেজানো কাঠবাদাম খেলে তার সন্তান এবং মা দুইজনের শরীরের জন্য কিন্তু অনেক ভালো হবে। কাঠবাদামে প্রচুর ফলিক অ্যাসিড রয়েছে। এই উপাদানটি নবজাতকের জন্ম সমস্যা হ্রাসে সাহায্য করে। শিশুর যে কোনো ধরনের জন্মগত ত্রুটি প্রতিরোধের জন্য কাঠবাদাম অবশ্যই খেতে হবে। এটি টিস্যু গঠন ও কোষ বৃদ্ধিতে সাহায্য করে। ফলে এই কাঠবাদাম মা এবং গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য রক্ষা করে। তাই গর্ভাবস্থায় গর্ভবতী মারা অবশ্যই কাঠবাদাম খাবেন, তবে ভেজানো কাঠবাদাম খোসা ছাড়িয়ে খাবেন। হাড় ও দাঁত ভালো রাখে এই বাদাম। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা করে। ফসফরাসের কেবল হাড় ও দাঁতকেই মজবুত করে না, এটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ প্রতিরোধেও সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্বাস্থ্য ও স্থায়িত্বের উপর ফসফরাসের প্রভাব রয়েছে অনেকখানি। বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যা তৈরি হওয়ার হাত থেকে রক্ষা করতেও কিন্তু ফসফরাস অনেক কার্যকরী। ডায়াবেটিসে যারা ভুগছেন তাদের খাদ্য তালিকা অন্যদের খাদ্য তালিকা থেকে একটু ব্যতিক্রম, অর্থাৎ তাদের এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। কিন্তু ডায়াবেটিসে আপনারা অবশ্যই কাঠবাদাম খেতে পারবেন। এমনকি এটাও বলা হয়ে থাকে যে ডায়াবেটিস নাকি অনেক ক্ষেত্রে প্রতিরোধ করতে পারে কাঠবাদাম।
প্রতিবার খাবার খাওয়ার পরে রক্তে গ্লুকোজ ও ইনসুলিনের মাত্রা বেড়ে যাওয়া প্রতিরোধ করে এই কাঠবাদাম, যার ফলে অতিরিক্ত চিনিযুক্ত কোনো খাবার খাওয়ার পর কাঠবাদাম খেলে রক্তে চিনির প্রভাব দেখা দেয় না। কাঠবাদাম গ্লুকোজের প্রক্রিয়া ও শোষণকে নিয়ন্ত্রণ করে। এবার ডায়াবেটিসের রোগীরা নিশ্চিন্তে কাঠবাদাম খেতে পারেন। পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এই বাদাম। সম্প্রতি ইতালির একদল বিশেষজ্ঞ জানিয়েছেন, দৈনিক মাত্র 60টি কাঠবাদাম খেলে পুরুষদের শুক্রাণুর পরিমাণ এবং গুণগত মান উভয়ই বাড়বে। তুরিনের এক হাসপাতালে 100 জনের ওপর এই জরিপ চালানো হয়। জরিপে প্রমাণিত হয়, দৈনিক মাত্র 60টি কাঠবাদামে বা যে কোনো বাদাম পুরুষের প্রজনন ক্ষমতা নিশ্চিতভাবে বাড়াবে। তার মধ্যে সবচেয়ে ভালো কাজে দিবে কাঠবাদাম। কাঠবাদাম যদি আপনি যৌন ক্ষমতা বৃদ্ধিতে খেতে চান, তাহলে আপনাকে প্রতিদিন সকালে 60টি কাঠবাদাম খেতে হবে পানিতে ভিজিয়ে। এবারে বলবো কাঠবাদাম ভিজিয়ে খাবেন নাকি শুকনো। কাঠবাদামের ক্ষেত্রে অবশ্যই কাঠবাদাম আপনাকে ভিজিয়ে রেখে খেতে হবে। আপনি হয়তো দেখবেন অনেকেই খাওয়ার আগে বাদাম ভিজিয়ে রাখে। অনেকেই ভাবে খাওয়ার আগে বাদাম ভিজিয়ে রাখলে এটি আরও সুস্বাদু হয় এবং হজমে সহজ হয়। বিশেষ করে ওয়ালনাট, কাঠবাদাম, কাজু বাদাম ইত্যাদি খাওয়ার আগে ভিজিয়ে রাখাই ভালো। তবে আসলে কি বাদাম খাওয়ার আগে ভিজিয়ে রাখা ঠিক? অবশ্যই বন্ধু, বিশেষ করে এই কাঠবাদাম খাওয়ার আগে অবশ্যই আপনাকে ভিজিয়ে রাখতে হবে। আগের দিন রাতের বেলা পরিমাণ মতো পানি নিয়ে সেখানে 4টি কাঠবাদাম আপনি ভিজিয়ে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে এই কাঠবাদামের খোসাগুলো ছাড়িয়ে তারপরই সেবন করুন। বন্ধুরা, কাঠবাদামের খোসা ছাড়িয়েই আপনাকে সেবন করতে হবে, কারণ কাঠবাদামের এই খোসায় ট্যানিন নামক একটি উপাদান পাওয়া গেছে, যেটি কিনা মানব শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। এই খোসা ছাড়িয়ে তারপরেই আপনি এই 4টি কাঠবাদাম সেবন করে নিন এবং এই কাঠবাদাম খাওয়ার 15 থেকে 20 মিনিট পর আপনি এক গ্লাস পরিমাণ হালকা উষ্ণ গরম পানি সেবন করে নিন বন্ধু। এইভাবে যদি আপনারা কাঠবাদাম খেতে পারেন, তাহলে এত সময় আমি যেসব রোগের কথা বলেছি সেই সকল রোগ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। কাঠবাদাম সম্পর্কে এই সকল তথ্য ও খাওয়ার নিয়ম যদি আগে জানতেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি আজকের নতুন জেনে থাকেন তাহলে বন্ধু অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই সকল ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।